তো দেখো ফ্রেন্ড, সকাল সকাল বিছনা টিছনা তুলে নিয়েছি, জানলাটা খুলে দিয়েছি। আর এইদিকে দেখো টেবিলটার অবস্থা। তো যাই হোক, টেবিলটা তাও একটু গোছানো আছে, আর বাকি ঘরটা আর দেখালাম না, যাই হোক পুরো ভাগাড় হয়ে গেছে। আর এইদিকে চা নিয়ে বসেছি, আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ ছলছল করছে, প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে ফেলেছি, তো ওই জন্য কথা বলতে পারছিলাম না, তাই আগে চাটা খেয়ে নিলাম সুন্দর করে। আর আমার মানে কি নিজেকে এখন এডিট করার সময় নিজেকেই কেমন লাগছে এটা দেখতে।
Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। friend family তে সবাইকে স্বাগত। আজকে বার কী বার আজকে দাঁড়াও মনে পড়ছে না আপাতত বারটা কি। যাই হোক, এখন বাজে কিন্তু 10:30, 10:30 10:45 বেজে গেছে। তো যাই হোক, সকাল এখন থেকে আমি ভিডিওর সামনে আসলাম। সকালবেলায় তোমাদের সামনে কোনো কথা বলতে পারিনি, একটু গলার এই জায়গাটা ব্যথা ছিল। আর এই ওয়েদারটা সবারই একটু শরীর খারাপ, জ্বর জারি, গলা ব্যথা এটা সবারই থাকে, তো আমারও একটু হয়েছে। তো এই আর আমার বাড়ি ঘরের অবস্থাটা আমি জাস্ট দেখে মানে আমি নিজেই হার্ট ফেল করার মতন অবস্থা। তো দেখবে, দাঁড়াও দেখাই, এই দেখো, দেখেছো? এই দেখো ঘরের অবস্থা তো আরও বাজে। তো যাই হোক, ওই হচ্ছে ব্যাপার। তো এই তো সারাদিন কী কী করি দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ,
তো যাই হোক, ফার্স্টে আসলাম বারান্দার ভাগাড়টা পরিষ্কার করতে।
দেখো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি এই টেবিলটা। আর বাইরে দেখো কি জোর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো তোমরা? ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো জোরে হাওয়া দিচ্ছে। আর এইদিকে দেখো অনেক, এই জায়গাটা আমি আগের দিন ফাঁকা করেছিলাম, তো আরেকটু ফাঁকা করবো। এই যে এই বক্সটা, তারপরে এইগুলো সব সরাবো, ইচ্ছা আছে দেখি। আর এই চৌকিটা খাড়া করে দিয়েছি, সোজা করে রেখেছি। তো ওই জায়গাটা পরিষ্কার করতে না এলে অসুবিধা হয়, তো এই জন্য চৌকির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যায় না, তাই জন্য ওই জায়গাটায় মানে আর কি চৌকিটা তুলে দিয়েছি। তো যা দেখি এইগুলোই দেখো এখন অনেক কিছু আছে। এই বক্সটা রয়েছে, এই হোম থিয়েটারের পেটিটা, মাদুর ফাদুর, ওর পাশে একটা ফ্যান নষ্ট, অনেক কিছু আছে। একটা ফ্যান এটা ভালো আছে, ওটা নষ্ট আছে। এগুলো সব সরিয়ে পেছনটায় দেখতে পাচ্ছ এই অবস্থাটা, এইগুলোকে সব খুলে দেবো। এই যে এই পিস বোর্ড, এগুলো এই পিস বোর্ডগুলোকে সব খুলে দিয়ে এখানটা একটা ভালো দেখি কিছু একটা দেওয়ার যায়, যেটা দেখতে সুন্দর লাগবে সেরকম একটা কিছু দেবো, তো করবো এগুলো। এই হচ্ছে আপাততকার ব্যাপার। তো এই তো ব্যাপার, আর কি বলবো। এই দেখো এটা করে তুলে দিয়েছি। যাই হোক, এবার ঘরটাও দেখে নাও। বিছানাটা তোলা হয়ে গেছে, ওই টেবিলটা কালকে রাত্রিরে গুছিয়েছি, এখন গোছাবো এইটা সোফাটাকে। ওখানে অবস্থা দেখছো, ওখানে জামা কাপড়, এখানে আবার জামা কাপড়, মানে ভর্তি, কি বলবো বলো, কিছু আমার বলার নেই। তো যাই হোক, করে নিই, তারপরে আসছি। ফ্রেন্ডস, স্নান টান হয়ে গেছে, এখন 2টোর বেশি বাজে। হ্যাঁ, কটা বাজে বলছি, 2:40, 2:40 বাজে, মানে বুঝতে পারছো, 2:45-এর কাছাকাছি বাজে।
তো যাই হোক, আর আমার এই ক্যামেরাটা মানে নতুন ফোন কিন্তু এই গ্লাস গার্ড নষ্ট হয়ে গেছিলো, তো গ্লাস গার্ডটা পাল্টানোর পর থেকে ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছে, মানে ক্যামেরার ওপর দিয়ে গ্লাস গার্ড লাগিয়ে দিয়েছে, ওই কারণে একটু ঝাপসা ঝাপসা লাগে। তো দেখি যতদিন এটা নষ্ট হচ্ছে, তো নতুন কিনতে পারবো না, তো এটা নষ্ট হোক তারপরে। তো এই হচ্ছে ব্যাপার, আবার পরে আসছি। আর ওইদিকে মা ঘরদোর মুছছে আর কি ওই সাইডে। আজকে আমি আর ঘরদোর মুছছি না, এখন কম কাজই করছি, কারণ যেহেতু ঠান্ডাটা লেগেছে ওই কারণে। তো এই হচ্ছে ব্যাপার, আবার পরে কথা বলছি। কিরম বাজে লাগে না নতুন ফোন এরকম ঝাপসা। তো এই তো হচ্ছে ব্যাপার। তো গাইস এখন বাজে হচ্ছে 3:10। তো বসেছিলাম আর এখনই খাইনি আজকে, আসলে সকালে খাবারও দেরি করে খেয়েছি, ওই জন্য দুপুরটাও দেরি হয়ে গেছে, আর মা স্নানে গেল। তো যাই হোক, আজকে এই দেখো লাল লাল ঝাল ঝাল, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই।
এই দেখো পুরো লাল লাল ঝাল ঝাল মাটন।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে, এখন কিন্তু রাত্রি হয়ে গেছে। তো বাবা পুরো ভাতের এই যে ভাবটা উঠছে, হাওয়াটা এইদিকে। তো যাই হোক, দারুণ একটা মেসেজ এসেছে, এক সেকেন্ড। ফ্রেন্ডস আজকে ভিডিওটা শুরু করছি আবার নেক্সট ডে। আজকের বার হচ্ছে কি সোমবার। তো এখন বাজে ঘড়িতে 10:30। এখন আমি ভিডিওটা স্টার্ট করছি 10:45 বেজে গেছে, দেখেছি 10:30, টাইম কত তাড়াতাড়ি চলে যায়। তো 10:45 বাজে, সকালবেলা উঠেছি আমি হচ্ছে কি 9টার সময় প্রথমবার উঠে, তারপরে আবার চোখ লেগে গেছে, একটু শুয়েছিলাম, আবার চোখ লেগে গেছে, তারপরে উঠেছি 10:30। তো এদিকে দেখো বিছানার অবস্থা, এই যে কেউ দেখে আবার ভয় পেয়ে যাবে না, খাটটা একটু এগিয়ে দিচ্ছি, বুঝেছো? কারণ কি বলতো, এই পেছন দিক দিয়ে একটু পরিষ্কার করার জন্য খাটটা একটু এগোনো। এই দেখো এতটা মতন, এই সাইডটা দেখলে বুঝতে পারবো, ওই সাইডেও তাই এগিয়েছি। এই দেখো খাটের তলায় দেখবে, এই দেখো নোংরার জন্য। আর কালকে একটুখানি মানে আর কি ওই সাইডে ফাঁকটা কম, তো এই ফাঁক কম থাকে খাটের। এবার কি হয়, রাত্রিবেলা এই পর্দা বেয়ে ইঁদুর ওঠে, উঠে এই জায়গাটা দিয়ে দৌড়ে বেড়ায় খাটের এই ঠিক এই দিকটা দিয়ে। কিরম বিরক্তি লাগে, আমরা মাথায় দিয়ে ওইদিকে আর খড় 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 এত আওয়াজ, এগিয়ে দিয়েছি রাগের চোটে। তো এখন কটা দিন এরম থাক, তারপরে আবার ইঁদুর এই কটা দিন আর যখন নাগাল পাবে না আবার ঠিক হয়ে যাবে, তখন আবার পিছিয়ে দেবো খাটটা। তো এবার জানলাটা খুলবো, এই তো হচ্ছে ব্যাপার। প্রচণ্ড গলা ব্যথা, প্রচণ্ড গলাটা ব্যথা হয়েছে আজকে, কেন জানি না, ঢোক গিলতে গেলে কষ্ট হচ্ছে। একটু চা খাবো, চা খেলে হয়তো ঠিক হয়ে যাবে। বাবা রোদ্দুরটা আসলো, আর এইদিকে ছিটকিটা হাত পাচ্ছে না, যেহেতু খাটটা সামনে এগোনো। তো ওটা করে নিই, তারপরে আসছি।
তো দেখো এদিকে গরম গরম চা, গলা ব্যথা গরম চা খাবো। আর ওপরের দিকে তাকিয়ে দেখো, এই দেখো পাখা চলছে। আসলে ঘরটাও মোছা হয়েছে, আর আমার একটুখানি গরমও লাগছিল, তাই পাখা চালিয়ে দিয়েছি। মানে আমার নিজেকেই কখনো কখনো পাগল পাগল মনে হয় যে আমি মনে হয় পাগল, আমি এরকমই কাণ্ড কারখানা করি। তারপর দিয়ে এই দেখো ঘর এতটা ভিজে, তারপরে খেয়ে নিলাম সেদ্ধ ভাত ডাল সেদ্ধ।
এখনও স্নান করে উঠতে পারিনি, বুঝতে পেরেছো? এখন বাজে হচ্ছে 2টো, মানে আমার অবস্থাটা শুধু দেখো। তো যাই হোক, কি করলাম না করলাম তোমাদের দেখিয়ে দিই।
একটু দেখে নাও। হ্যাঁ, তো ফার্স্টেই দেখো ঘরদোর পুরো ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার। এইদিকেও ফ্যান চলছে, ওই যে এদিকেও ফ্যান চলছে। আচ্ছা, আর ফলি খাটটা তো তোমাদের বললামই সকালে যে এগিয়েছি খাটটা সামনের দিকে। এবার এগোনোর ফলে হয়ে গেছে যে এই লম্বা স্প্যাসেসটা একটু ছোটো হয়ে গেছে, আর এই দিকটাতেও দেখো অনেকটাই ফাঁক। এবার এইটা করে আমার একটা সুবিধা হয়েছে যে মানে ঘর ধরো চাদর টাদর পাততে গেলে যে অসুবিধাটা, তো এই চাদর টাদর পাততে গেলে একটা অসুবিধা হতো যে ওই দিকটা গুঁজতে পারতাম না, যে এইখান দিয়ে ঢুকে ওই দিকটা গুঁজতে পারছি, পেছন দিক দিয়েও ঢুকে গুঁজতে পারছি, খাটের তলাটাও পরিষ্কার করতে পারছি, নোংরা হয়েছিল। ওই কারণে খাটটা ভাবছি এভাবেই রাখবো আপাতত, আপাতত থাক, পরের কথা পরে। আর সোফাটা তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর তারপরে এই যে টেবিলটাকে এরকম করে দিলাম, তাহলে কারণ কি বলতো, এই খাটটা যেহেতু আগে দেওয়ালের সঙ্গে সাটানো ছিল, তাই জন্য এই জায়গাটা একটু স্প্যাসেস ছিল জানলা অবধি যাওয়ার, রোগা মানুষ আমি চলে যেতে পারতাম, কিন্তু এবার টেবিলটা এবার লম্বা করে রাখলে আর কি প্যাসেজটা হচ্ছে না, যাওয়ার যাচ্ছে না, বুঝছো তো, একটু অসুবিধাই হচ্ছে, আর মোছাও যাচ্ছে না ওই জায়গাটা, তাই জন্য এরকম লম্বা করে দিলাম ঘুরিয়ে। এখানে বড় ফ্লাওয়ার ভাসটা রেখেছি, এই টেবিলটা পুরো খালি, আর এখানে হোম থিয়েটারটা রয়েছে। তো এইভাবেই আপাতত সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পরে তোমাদের আরও ভালো করে গুছিয়ে দেখাবো। হ্যাঁ, তো এই আমি এবার স্নানটা করে আসি, তারপরে কথা বলছি। জাস্ট স্নান করে আসলাম, এসে একটুখানি এই যে সিঁড়ির মধ্যে বসলাম, বেশিক্ষণ থাকবো না, জাস্ট 2 মিনিট, তারপর আমি নিচে যাবো। আমি এতটা কাজ করে না মানে আর ক্যামেরাটা দিয়েছি আলোর দিকে, নাহলে এমনি ঝাপসা লাগবে আরও, তাই জন্য আমি দেখতে পাচ্ছি না, আমি ক্যামেরাই দেখতে পাচ্ছি না কোন দিকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সব কাজ কমপ্লিট, স্নান টানও কমপ্লিট আমার। এই যে বসলাম, আর মাথায় আজকে শ্যাম্পু দিলাম, নাহলে তেল দিয়ে দিয়ে না ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক, একটু বসে নিই, রেস্ট নেবো নিচে গিয়ে, বেশিক্ষণ বসবো না বললাম আমি, 2 মিনিট জাস্ট। তা এই হচ্ছে ব্যাপার। একদিন না সিঁড়িটাকেও ধরতে হবে, সিঁড়ির অবস্থাও বেশ খারাপ, নেই এরকম মোটা ধুলো পড়ে গেছে, ঝাড় দেওয়া হয় না। আর এই সিঁড়ি ঝাড় দেওয়া যে কী কষ্টকর, ও বাবা, যে দেয় সেই জানে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার ছাদের অবস্থাটা দেখবে, তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো আমার সিঁড়ির অবস্থা, ধুলো বুঝতে পারছো? আর এই যে আমার ছাদের অবস্থা, এই দেখো পাজা, এইখানে এক পাজা, এই র্যাকটাকে উল্টে এগুলো বেরিয়েছে। আরও আর একটা র্যাক ছিল, সেটা ধুয়ে নিয়ে গেছি। এইখানে আর এক পাজা দেখতে পাচ্ছ? আর এদিকে আছে না, এদিকে নেই। এই হচ্ছে কি আমার ছাদের পরিস্থিতি। বলো এবার তোমরা আমি কখন কি গোছাবো। শুধু ছাদেই না, সিঁড়ির মধ্যেটা একটু দেখাই। এই দেখো, দেখেছো অবস্থা কি না নাই আমার সিঁড়িতে, ট্যাঙ্কির ওপরের অবস্থা। উফ, টিভি আমার ট্যাঙ্কির ওপরে থাকে, মানে সিঁড়ির ঘরে টিভি থাকে, ঠাকুর টিভি দেখে। তো যাই হোক, তো এই হচ্ছে আমার অবস্থা, বুঝতে পারছো সিঁড়ির? ওই দেখো নিচের অবস্থা। এই আমি কবে গোছাবো, যেদিনকে গোছাবো সেদিন সারাদিন আমার কাজ লেগে যাবে এই সিঁড়ি গোছাতে। তো যাই হোক, চলো নিচে যাই। আমি হাঁচি হবে কিন্তু এক্ষুনি, নাক দিয়ে জল পড়ছে তো ওই জন্য। তো একটু বসে রেস্ট নিয়ে আবার পরে কথা বলছি। গাইস এখন বাজে সন্ধে, তো এখন বাজে না, এখন হচ্ছে সন্ধেবেলা। তো তোমাদের সামনে আবার আসলাম অনেকক্ষণ পরে। তো সেই লাস্ট মনে হয় দুপুরবেলায় এসেছিলাম, তারপরে এখন। তো দুপুরবেলায় তো প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, তোমাদের বলছিলাম একটু জ্বর জ্বর লাগছিলো, তো তারপর একটা ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো এখন একটু ঠিকঠাক আছে, ঠান্ডা লাগাটাও একটু অনেকটা কম, নাক দিয়ে জল পড়ছিলো সেটা বন্ধ হয়েছে। হ্যাঁ এখন কম আছে, নিঃশ্বাস নিতে পারছি মানে কম আছে, শুধু গলায় একটু খুসখুস ভাব এই। আর ওই যা লাস্ট সকালে গুছিয়েছিলাম ওই, আর আমি এখন কিছু গোছাইও নি, আর এখন ইচ্ছাও করছে না। তো ঘরের পরিস্থিতিটা তোমাদের একটু দেখিয়ে দিই, এক ঝলক দেখে নাও। এই দেখো সোফার উপরে কম্বলগুলো রয়েছে, ওগুলো তো রাত্রিরে লাগবে, বিছনায় নিয়ে আসবো। তো এই, আর ওখানে হচ্ছে কি কিছু জামা কাপড় রাখা, ওগুলো মনে হচ্ছে অগোছালো, কিন্তু ওগুলো কিন্তু সব পাটে পাটে গোছানো আছে। হ্যাঁ ওই জায়গাটায় ওইটা কাচের টেবিলটার উপরে জামা কাপড় রেখেছি, কারণ এইখানে এক টোপলা এইদিকে এক টোপলা করে থাকে, ওই জন্য ওইখানটা করে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই জায়গাটাও এরকমই রয়েছে যেরকম গুছিয়েছিলাম। আর এই দিকটার অবস্থা এই, এই যে টেবিলটা পুরো ফাঁকা, কি সুন্দর লাগছে না আজকে টেবিলটা। আর এই যে হোম থিয়েটারটার এখানে এই যে ফ্লাওয়ার ভাসটা রেখেছি, এটার জন্য আরও বেশি টেবিলটার রূপ খুলে গেছে। ক্যামেরায় যতটা ভালো লাগছে, সামনের থেকে কিন্তু আরও ভালো লাগছে। আর এইটা হচ্ছে গিয়ে বিছনার অবস্থা, এই দেখো, এই হচ্ছে ব্যাপার। সুন্দর করে টান টান করে রেখে দিয়েছি। আমি এখানে হেলান দিয়ে বসবো এখন। আর এই যে হোম থিয়েটারটা একটু গান শুনবো। তো বাবা ক্যার ক্যার করে আওয়াজ হয়,
Bluetooth mode. Pair.
এই প্রথমেই একটা আওয়াজ হয়, এটার জন্য বিরক্তি লাগে। তো যাই হোক, এই হচ্ছে কি আপাততকার ব্যাপার, এই হচ্ছে আপাততকার ব্যাপার। আর দেখো আয়নাটা না কীরকম একটা ঘোলা ঘোলা ভাব আয়নাটা, এটা কিন্তু ক্যামেরার জন্য না, এই যে ছোপ ছোপ ভাবটা দেখতে পাচ্ছ, এই যে এগুলো সব জলের ছিটে লেগেছে আসলে। এই যে ভিজা চুল যা আয়নার সামনে দাঁড়িয়ে আঁচড়ানো হয়, তো এই জন্য জলের ছিটেটা লেগে আর কি এরকম একটা দাগ হয়ে গেছে। এটা মুছতে হবে, দেখো নিচের দিকে এইরকম পুরো সাদা সাদা দাগ পড়ে গেছে, এগুলো মুছতে হবে। এই হচ্ছে আপাততকার ব্যাপার। তো এবার একটু বসে নিই, বসে নিয়ে আবার আসছি পরে। টাটা ফ্রেন্ডস। এখন বাজে হচ্ছে রাত্রি 8:30টার কাছাকাছি, 8:40 বাজে। তো অনেকক্ষণ বাদে বলবো না, আধা ঘন্টার মতন পরে আসলাম তোমাদের সামনে, আধা ঘন্টা কাছাকাছি, পৌনে এক ঘন্টার কাছাকাছি তোমাদের সামনে আসলাম। কি করলাম এতক্ষণ বলে নিই আগে। ফার্স্টে এই যে বিছনাটা, বুঝেছো, বিছনাটা ঠিক করতে হলো, কারণ হচ্ছে গিয়ে এই খাটটার একটা রোগ আছে, সবারই রোগ থাকে, তেমন এই যে এই খাটটারও একটা রোগ আছে। কি বলতো, এই খাটটার একবার এই যে প্লাইবোর্ড হয় না, এই দাঁড়াও তোমাদের একটু দেখাই, এই দেখো, এই যে প্লাইবোর্ড, এই যে প্লাইবোর্ডটা বুঝতে পারছো? হ্যাঁ, এইটা পাল্টানো একবার। তো যখন পাল্টানো হয়েছিল খাটের এই প্লাইবোর্ডটা, তখন আর কি যে লাগিয়ে দিয়ে গেছিলো, এই প্লাইবোর্ডটা লাগিয়ে দিয়ে গেছিলো, সে বলেছিল কি ঘরটা আমাদের যে ঘর আছে, মানে ঘরটা না ক্রচ মতন, মানে একটু ব্যাকা মতন, এই দেওয়ালটা একটু ব্যাকা আছে, এরকম লম্বায়, বুঝেছিস তো? লম্বা দেওয়াল কীরকম হয়, এরকম লম্বা হয়, আর আমাদের দেওয়ালটা একটু এরকম টাইপের, হ্যাঁ হালকা একটু ব্যাকা মতন দেওয়ালটা। তো ক্রস দেওয়াল। এবার দেওয়ালের অনুযায়ী যদি সোজাসুজি আমি খাট লাগাই তাহলে কিন্তু খাট ক্রস হয়ে যাবে, মানে খাটের মধ্যে আওয়াজ হবে, খটমট খটমট করে আওয়াজ হবে ওই খাটটা। এটা আমার মায়ের বিয়ের খাট, সেগুন খাটের খাট, 16 বছর বয়স। তো যাই হোক, এবার বলে দিয়ে গেছিলো ঘরটা আপনার ঘর কিন্তু ব্যাস সোজাসুজি নেই, একটুখানি ব্যাকা তারা আছে, ক্রস বলা চলে। এবার ঘরের অনুযায়ী যদি খাট লাগাতে যাই তাহলে কিন্তু আমার খাট ক্রস হয়ে যাবে। আর এই খাটগুলো কী বলতো, এই যেহেতু এটা বক্স সিস্টেম না, মানে হাফ বক্স আবার হাফ বক্স না, এটা চাইলে বক্স করা নিয়ে যাবে, ঠিক আছে? এই খাটটা চাইলে কিন্তু আমি বক্স করে নিতে পারবো। এবার ওরা বলে দিয়েছিল যে এটা যেহেতু বক্স খাট না, এবার হয় কি ডাসা খাট, এগুলোকে ডাসা বলে, তো এই ডাসা বেঁকে গেলে কিন্তু খাট সেট হবে না, ভালো সেট হবে না, যে কারণে ওই সেট না হলে খাটের মধ্যে আওয়াজ হবে, কট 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 মট আওয়াজ হবে একটা, উঠতে গেলেও আওয়াজ হবে, বসতে গেলেও আওয়াজ হবে, যেমন স্টিলের খাটে হয় আর কি, নড়বড়ে হয়ে গেলে। এবার খাটটা যেহেতু অনেক ভালো, এখনও কিন্তু খাটে কোনো ঘুণ ধরেনি, প্লাইবোর্ডে ঘুণ ধরেছিল, প্লাইবোর্ড ফেলে দিয়ে নতুন প্লাইবোর্ড লাগানো, এখন খাট পুরো বিন্দাস। তা এবার ওরা বলে দিয়ে গেল যে এরকম এরকম, মেপে ঝুপে ওরা ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে গেল খাটটা, পুরো একদম মেপে মেপে সোজাসুজি করে লাগিয়ে দিয়ে গেল, ও যেহেতু বললো ঘর ক্রস। তারপরে যখন আগের বছর রং হলো, 2 বছর হতে যাবে এবার সামনের পুজো আসলে, 2026-এর পুজো আসলে মনে হয় 2 বছর হবে। 24 সালে আমার এই ঘর রং করা। তো যখন ঘর রং করতে আর কি ঘরের খাট সরাতে হয়েছিল, খাট মাট সব খুলতে হয়েছিল, খুলে ঠুলে রাখলাম। রাখার পরে হলো কি, খাট মাট খুলে যখন রাখলাম, রেখে ঘর দর রং হয়ে যাওয়ার পরে খাট লাগিয়ে দিয়ে গেল, রঙের মিস্ত্রিরাই খাট লাগিয়েছিল। আর তো কারণ এই খাটগুলো মানে আমরা লাগাতে পারি, ঠিক আছে, ওই আরেক ধরনের যে বক্স খাট ওটা একা লাগানো সম্ভব না, ওটা দু তিনজন না হলে বক্স খাট খুব ভারী হয়। তো লাগিয়ে নিয়েছিলাম। লাগানোর পরে সেই যে 2024 সাল থেকে উঠা বসা, মানে যত পার ঠিক করি ওরা ঠিক করতে পারি না, কারণ ওই মাপের যে ফিতে হয় না, যে নম্বর দেওয়া যে ফিতেগুলো, ওই ফিতে দিয়ে ওরা মেপে খাট সোজাসুজি করে একদম প্লাই ঠাই বসিয়ে দিয়ে গেছিলো। এবার সে যত চেষ্টা করি খাট ঠিক করার, আমরা করতেই পারি না, কট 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 আওয়াজ হয়েই যাবে। ওই খোলা হয়েছিল যেহেতু খাট। তারপর সে একবার করা হলো কি, পুরো খাট খুলে ফেলা হলো, পুরো খাট চারিদিক দিয়ে খুলে আবার লাগানো হলো, তাও সে ও ঠিক হলো না। বিশাল মানে বিরক্তিকর একটা। রাত্রিবেলায় ধরো একজন ঘুমাচ্ছে, কেউ ধরো বাথরুমে যাবে বলে নামবে খাটের থেকে, কট মট বিচ্ছিরি একটা আওয়াজ। তারপরে অনেক কষ্টে সে ঠিকঠাক ঠিকঠাক করে সে কিছুতেই হয় না। কালকে আমি যখন খাট সরিয়েছি সামনে, কালকের থেকে দেখছি আওয়াজ হচ্ছে না। বলো, কালকের থেকে দেখছি কোনো আওয়াজ নেই, কটমট আওয়াজ নেই, কী হলো রে বাবা, খাট ঠিক হয়ে গেল? আমি তো ভেবেছি বাবা ভাঁচা গেছে, কারণ খাটটা আমি যে টেনেছি ক্রস হয়ে রয়েছে, মানে খাটটা সোজা হয়ে গেছে, ওইদিকে দেওয়ালটা দেখলে বোঝা যাচ্ছে যে খাটটা কিন্তু ব্যাকা রয়েছে, খাটটা ব্যাকা না, দেওয়ালটা তো ব্যাকা। তারপরে দেখি আওয়াজ ঠিক হলো। তারপরে সেই এই প্লাইয়ের এই দেখো এইদিকে এই যে এই কাগজ দিয়ে এই প্লাইগুলো ফাঁকা ফাঁকা করে দিলাম যাতে আর আওয়াজ না হয়। এই ফোনে একটা ভিডিও দেখে দেখলাম যে এই খাটের এই যেমন এইটা সোজা হলো না, এটা কিন্তু খাটটা ক্রস বলে, ঠিক আছে। এই দেখো এইদিকে পুরো ঠিকঠাক আছে, কিন্তু এই দিকটা হলো না, কারণ খাটটা ক্রস, এই দুটো কিন্তু সমান সমান হবে। তো ওই কারণে আর কি দেখলাম এইদিকে টিপ দিয়েছি, এইদিকেও একটা টিপ দিয়েছি, তারও দেখাতে পাচ্ছি না। সবাই পুরো তোষক নামিয়েছি জানো বিছনার থেকে, মানে কত খাটনি হলো বলো তো আমার। ওই দেখো ওই কোনায় দিয়েছি, আবার এখানেও দিয়েছি। তা সত্ত্বেও কিন্তু আমার এই জায়গাটা খাটের একদম পুরো এঁটে রয়েছে, ঠিক আছে। এটা যেহেতু এঁটে রয়েছে ওই কারণে একটু একটু আওয়াজ হচ্ছে, ওটাকে পরে আমাকে ঠিক করতে হবে। আর দেখো তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে ভালো করে ঘরটা ক্রস। তো যাই হোক, এটুকু হয়তো পরে যদি পারি কখনো ঠিক করতে হবে। কারণ কী বলতো, এই খাটের উপরে জাজিম থাকলে হবে না, পুরো সব নামিয়ে প্লাই খুলে ঠিক করতে হবে, দড়ি দিয়ে মেপে মেপে। কি জ্বালা বলো। তাও অনেকটা আওয়াজ কমে গেছে, কটমট আওয়াজটা এখন আর বসলে আওয়াজ হচ্ছে না কিন্তু। এই দেখো, এই দেখো কোনো আওয়াজ নেই। আমি যে বসলাম খাটের উপরে, এই দেখো আমি যে বসলাম কোনো কিন্তু আওয়াজ হলো না। তো না হলেই ভালো। এটা করতে গিয়ে হাঁপিয়ে গেছে তোমাদের সঙ্গে বকবক করতে গিয়ে। যাই হোক, আবার পরে কথা বলবো।